নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে বারোই ফেব্রুয়ারি আঠেরোই ফেব্রুয়ারি বারো রাশি সারাটা সপ্তাহ কেমন যাবে তার আগে একটু আপনাদের বলে রাখি, আমাকে আপনাদের কাছে একটু ক্ষমা প্রার্থী আমি, না অনেকের প্রশ্নের উত্তর আপনাদের দিয়েছি আমি, হোয়াটসঅ্যাপে যারা প্রশ্ন করেছেন অনেকের প্রশ্নটাই রয়েছে। আমি বারবার বলছি আমি ভিউ বাড়ানোর জন্য আপনাদের কাছে প্রশ্ন চাইনি, আর আমি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েও আপনাদের কাছে ফোন ইয়ে চাইনি। আমি অরিজিনালি আপনাদের কাছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো, একদম নিশ্চিন্তে থাকুন, একদম ভেঙে পড়বেন, হয়তো আপনাদের সত্যি খুব প্রয়োজন, আমি তার জন্য আপনাদেরকে ক্ষমা প্রার্থী। অবশ্যই প্রত্যেক প্রত্যেকের প্রশ্ন উত্তর দেবো, প্রত্যেকের প্রশ্ন উত্তর এইভাবে বলছি, রিপিট প্রত্যেকের প্রশ্ন উত্তর দেবো, এই সপ্তাহেই দেবো। আমি চেষ্টা করছি আপনাদের লাইভে বলে দেওয়ার জন্য, তার জন্য ওয়েট করছিলাম, বা আমি চেম্বারের চাপের জন্য তো বলতে পারি, কিন্তু সাপ্তাহিক রাশিফলটা এত কিছুর মধ্যে আমি আপনাদের দেওয়ার চেষ্টা এই কারণেই। আর প্রোগ্রাম ফলো করুন, যেদিন প্রশ্ন উত্তরের প্রোগ্রাম থাকে আপনাদের প্রত্যেকেরই কারণ না কারণ প্রোগ্রামের মধ্যে থেকে যাবে, দেখবেন। একটু ওয়েট করুন, ধৈর্য ধরুন, জানি আপনাদের অসুবিধা হচ্ছে, এর জন্য হাত জোর করে ক্ষমা চেয়ে নিন আপনাদের কাছে, হ্যাঁ খারাপভাবে নেবেন না। আর ভিউ বাড়ানোর জন্য নয়, আপনারা থাকুন আমার চ্যানেলে, চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকুন, ঠিক আছে? আর ভালো থাকবেন। আজকে সাপ্তাহিক রাশি আলোচনা করছি, এটা শুনুন। আমি এই সপ্তাহের মধ্যে আপনাদের অনেকের প্রশ্নের উত্তর দিয়েও যেগুলো বাকি দিয়ে পরপর দিতে থাকবো, হয়তো দু এক সপ্তাহ হয়তো দিতে পারিনি, যাই হোক ভালো থাকবেন। আজকে বলবো বারো তারিখ টু আঠেরো তারিখ, তার মধ্যে বলে দিই ট্রানজিটটা। সূর্য মানে রবিদেব তেরোই তারিখ তেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার তিনটে পঁয়তাল্লিশে কুম্ভ রাশিতে গমন করবে। সেখানে শনি বসে আছে, অর্থাৎ সূর্য আর শনি জুতি তৈরি হবে দীর্ঘদিন পর, অর্থাৎ তিরিশ বছর পর সূর্য শনি জুতি তৈরি হচ্ছে। এটা কিন্তু বারো রাশির উপরেই পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট, বেশিরভাগ ক্ষেত্রে এটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে, কারণ সূর্য শনি অবশ্যই খুব শত্রু গ্রহ, কারণ পিতা পুত্রের সম্পর্ক এটা সকলেই কম বেশি জানেন। আর একটা গ্রহ ট্রানজিট করবে, সেটা হচ্ছে আপনার শুক্র। শুক্র কিন্তু ফেব্রুয়ারি মাসের বারো তারিখে, অর্থাৎ যেদিন আমি রাশিফল শুরু করছি সেই দিনই বারো তারিখ সোমবার সকাল পাঁচটায় মকর রাশিতে ট্রানজিট করবে। অর্থাৎ বুধ আর শুক্র কিন্তু সেখানে জুতি তৈরি হবে, কারণ বুধ এই মুহূর্তে বসে আছে মকরে, বুধ আবার চলে যাবে কুড়ি তারিখে, অর্থাৎ এই সপ্তাহটা পুরো বুধ আর শুক্র জুতি তৈরি হবে। আর এই সপ্তাহেই রয়েছে চোদ্দ তারিখ ভ্যালেন্টাইন্স ডে, এবং চোদ্দ তারিখ হচ্ছে বসন্ত পঞ্চমী, অর্থাৎ সরস্বতী পুজো। আমাদের প্রত্যেকের খুব জনপ্রিয় এই উৎসব, প্রত্যেক খুব ভালো করে কাটে। আমার ছাত্রছাত্রী প্রত্যেকের জন্য বলছি, আমি প্রোগ্রাম দিয়ে রেখেছি কি মন্ত্র জপ করবেন এবং কোন কোন রাশির জন্য এই দিনটা ভালো হবে সেটাও বলে রেখেছি, অবশ্যই সেটা ফলো করবেন। এবং শর্টসে আমার সমস্ত উপাচার দেওয়া রয়েছে, আজকেও তো উপাচার, সেগুলো শর্টসে ফলো করবেন। আর বারো রাশি আলোচনাটা আজকে করছি।
সিংহরাশি, সিংহরাশি এই সপ্তাহে কিন্তু ভাগ্যের যথেষ্ট সহায়তা পাবে এবং মন মেজাজ যথেষ্ট খুশি থাকবে। কাজের জায়গায় সিনিয়রের যথেষ্ট সাপোর্ট পাবে এবং সিনিয়র যথেষ্ট আপনার প্রশংসা করবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনার সম্বন্ধে যথেষ্ট প্রশংসা করবে। আধ্যাত্মিক চেতনা বাড়বে আপনাদের। আপনি এই সপ্তাহে কাউকে দান ধ্যান করতে পারেন, হয়তো যেখানে লোন সেখানে লোনটা শোধ করতে পারেন এবং কি সরকারি কোনো কাজে আপনাকে বারে বারে কোনো ছুটতে সেই কাজটাতে একটা সাকসেস নাও পেতে পারেন, কিন্তু সরকারি কাজে আপনাকে বারে বারে ছুটতে হতে পারে। মাঝে মাঝে মেজাজটা একটু বিগড়ে যেতে পারে, কিন্তু সেটা কন্ট্রোলে রাখবেন। অর্থাৎ কাজে ব্যস্ততা থাকবে এবং আপনার ফ্যামিলি লোকের সাথে বা পার্টনারের সাথে কোথাও হয়তো অনুষ্ঠানে যেতে পারেন। পার্টনারকে কোনো কিছু গিফট দেবে বা পার্টনার আপনাকে কোনো কিছু গিফট দিতে পারে। কনফিডেন্স বাড়বে, কিন্তু কনফিডেন্স বাড়লে আপনি হয়তো এমন কিছু দেখিয়ে কোনো কাজ ওভার করে করে ফেলবেন, সেটা কিন্তু লস হয়ে তো একটু বুঝে শুনে করবেন। এবং কি আপনার যাকে বলে যারা ব্যাংকের রিলেটেড করে বা এরকম আর্থিক রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত, তারা কিন্তু এই সপ্তাহে যথেষ্ট সাকসেস পাবেন। রিলেশন যথেষ্ট ঠিক থাকে, কিন্তু মুখের ভাষা কন্ট্রোল রাখবেন। রাগের মাথায় মুখের ভাষা খারাপ করলে লোকের সাথে রিলেশনটা খারাপ হতে পারে। এবং আননেসেসারি আপনি মেডিসিন নেবেন না, আননেসেসারি মেডিসিন তাহলে কিন্তু তার থেকে সাইড এফেক্ট হবে। এটা কিন্তু সিংহরাশি লোকেদের জন্য খুব সতর্কীকরণ বলে দিলাম। ভালো থাকবেন। আর আরেকটা হচ্ছে কোথাও কাজের সূত্রে কোথাও ট্রাভেল করতে হতে পারে এবং আপনাকে হয়তো এই সপ্তাহে ফ্যামিলি লোকেদের সাথে বা পার্টনারের সাথে কোথাও ম্যারেজ অনুষ্ঠান বা কোনো পার্টি অনুষ্ঠান বা কোথায় হয়তো কোনো অনুষ্ঠানে যেতে হতে পারে বা যাবেন হয়তো, এরকম সিচুয়েশন দেখা যাচ্ছে। সে আপনার ফ্যামিলি লোকেদের সাথে বা গুরুজনের সাথে বা পার্টনারের সাথে কোথাও যেতে হতে পারে বা সেখানে গিফট দিয়ে সেখানে অনুষ্ঠানে আপনাকে অ্যাটেন্ড করতে হতে পারে। যেগুলো ওভারঅল ডিসকাশন করলাম, ভালো লাগবে অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করুন, যত লোকের শেয়ার করুন। নমস্কার, ভালো থাকুন।